আমি মৌলানা খালেদ সাইফুল্লাহ সাহেব এবং মৌলানা গাজী আতাউর রহমান সাহেবের বক্তব্য সাথে সম্পূর্ণ একমত, প্রতিটি অক্ষরের সাথে আমি একমত। ইসলামী আন্দোলন জাতীয় রাজনৈতিক দল, অতএব তাদের দৃষ্টিভঙ্গি বড় হতে হবে। Must be broad hearted and outlook, দৃষ্টিভঙ্গি প্রসারিত হতে হবে। নির্বাচনে দাঁড়ালে প্রতিটি মানুষের কাছে ভোট চাইতে হয়। এখন থেকে প্রতিপক্ষ তৈরি করতে গেলে আমরা বেকায়দায় পড়ব। সাম্প্রতিক বরিশালের যে দুর্ঘটনা, এটা বাংলাদেশের রাজনীতির ইতিহাসের টার্নিং পয়েন্ট। ইতিহাসে একটা বারবার শব্দ আছে, টার্নিং পয়েন্ট, পরিস্থিতির মোড় ঘুরিয়ে দেয়। এটা পরিস্থিতির মোড় ঘুরিয়ে দিয়েছে এবং ইসলামী আন্দোলনকে দশ বছর এগিয়ে নিয়ে গেছে।
সাত হাজার টাকা দিল।
যুগ যুগ ধরে বলা হতো, অনেক মসাইল, অনেক প্রশ্ন ছিল গভর্নমেন্টের সাথে চরমোনাইয়ের কি সম্পর্ক।
কার কাছে কর?
অনেকে আমার কাছে ফোন করেও জানতে চেয়েছে। আজকে এটা পরিষ্কার হয়ে গেছে,
তো না না হুজুর সাদা রাখা দিও না।
ইসলামী আন্দোলন সরকারের বি টিম নয়। এবং নায়েবে আমির সাহেব আহত অবস্থায় বলেছেন, এই সরকারের পতন না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো না। এবং এই এটার কারণে বাংলাদেশের পত্রিকায় গত বছর তিন মাস আগে, চার মাস আগে এ প্রথম আলো, যুগান্তর, সমকালে এই পরিমাণ স্পেস দিতে তারা সংকীর্ণ ছিলেন।
ছাত্র রাজনীতি কত লোক চেষ্টা করছে সরকারে নামাবো না, সরকার টরকার মানুষ কত কিছু হয়েছে। কি একটা পরিবেশ করলো, দুই দিনের মধ্যে সরকারের খেদাই দিল।
এই ঘটনার পরে রীতিমতো পোস্ট এডিটোরিয়াল লিখতেছে Voice of America, Deutsche Welle এবং বিবিসি রিপোর্ট করেছে, টকশো হচ্ছে।
বেশি সময় লাগলো নাকি? এর আগে কিন্তু নর্মাল ভাবে নিয়ে নিল,
গতকালের আজকের পত্রিকায় পিছনের পাতায় ইসলামী আন্দোলনের কে কেন্দ্র করে রাজনীতির নতুন মেরুকরণ শুরু হয়েছে। হেডিং, এটাকে অনেক এগিয়ে গিয়ে এই ঘটনা ইসলামী আন্দোলনকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। চরমোনাইয়ের শেখ চরমোনাই নায়েব আমির এর বিরুদ্ধে ওনার ব্যাংকের অ্যাকাউন্ট তলব করার একটা নোটিশ জারি করেছে।
কারণ জবাব দিতে পাবো এই গুলিটা করছে কারা কিবা ঢুকাবো
আমরা অবিলম্বে এই নোটিশ প্রত্যাহার করার দাবি জানাচ্ছি।
বক্তব্য দিল একদিন আগে বক্তব্যটা এবার কড়া ভাষায় বক্তব্য দিল, তবে জানি খারাপ নাই আল্লাহর ওই আর পয়সা গেছে এতদিন তো নাই।
এই দেশে যারা ইয়াবা বেচে, এই দেশে যারা ইয়াবা বেচে, এই দেশে যারা কিছু ক্যাসিনো ক্লাব করে চেয়ারের তলে টেবিলের তলে কয়েক কোটি টাকা পাওয়া যায়, যাদের চৌকির নিচে পালঙ্গের নিচে লিটারের পর লিটার তেল পাওয়া যায়, তাদের ব্যাংকের হিসাব তলব করা হয় না।
ওদিন যে মাইক নিয়ে হের বক্তব্য শুরু করছে, শালার কি একটা স্বৈরাচার শুরু করছিল। এখন আসার কথা বারবার মনে হচ্ছে। এখন আমি শেরপুর থেকে
একজন আলেম, একজন দরবেশ, একজন ইসলামী আন্দোলনের নেতার ব্যাংক অ্যাকাউন্ট তলব করা হয়, এ লক্ষণ ভালো নয়।
শেরপুর নিরাপদ।
অবিলম্বে এটা বাতিল করার দাবি জানাচ্ছি।